প্রিয় বন্ধুরা, সেন্টু মামার পাঁচ টাকার সিঙ্গারা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখাবো পাঁচ টাকার একটি সিঙ্গারা এবং এটির স্বাদ অসাধারণ। পুরো ভিডিওটি উপভোগ করার অনুরোধ রইল।
প্রিয় দর্শক, কথা বলছি আজকে বঙ্গবন্ধু কলেজের সামনে থেকে। আর আজকে আপনাদের সঙ্গে একটা সিঙ্গারার রিভিউ করব, এর জন্য এসেছি কারণ আমার কাছে সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে। সো আজকে সেই একটা সিঙ্গারার রিভিউ করব। এখানে সেন্টু সিঙ্গারা খুবই জনপ্রিয় এবং পপুলার এখানে। আজকে সেই সেন্টু সিঙ্গারাটাকে আমরা রিভিউ করব, কিন্তু দোকানে প্রচুর ভিড় থাকার কারণে আমি সিঙ্গারাগুলো কিনে নিয়ে এসেছি এবং আপনাদেরকে দেখাবো আজকে যে এই সিঙ্গারাগুলো খেতে কেমন। আসলে দেখতে খুব নর্মাল মনে হলেও খেতে কিন্তু আসলে অসাধারণ। আমি প্রত্যেকবার যখন খাই তখন প্রত্যেকবারই আমার কাছে সেন্টু সিঙ্গারাটি অসাধারণ লাগে। তো আজকে সেই সিঙ্গারাটির রিভিউ করব আপনাদের সঙ্গে। চলুন তবে বন্ধুরা দেখা যাক। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চিন্ময় ব্লগকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিতে ভুল করবেন না, যাতে সকলের আগে লেটেস্ট ব্র্যান্ড নিউ ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো আমি সিঙ্গারাগুলো এনে রেখেছি, তো এখন আমি আপনাদের দেখাবো যে এই হচ্ছে সেই সিঙ্গারা। আসলে দেখতে অসাধারণ মনে হচ্ছে, খেতেও আসলে অসাধারণ। আপনি হয়তো দেখে বুঝবেন না, আমি যদি একটু ভাঙি সিঙ্গারাগুলো তো দেখতে পাচ্ছেন এর ভিতরে আমি যা যা পেয়েছিলাম তা হচ্ছে আলু ছিল, বাদাম, ছোলা, বুট, সাথে একটু পেঁয়াজ দেয়, আর পেঁয়াজটা হচ্ছে আপনার সাথে বিট লবণ দেওয়া থাকে, যার জন্য অসাধারণ লাগে। সো আমি এখন একটু খাবো, হ্যাঁ একটা বাইট নিই।
আমার কাছে one of the best singara মনে হয় খুলনার এইটা। আসলে দোকানটাকে আমি আমার ভিডিওতে দেখাবো, কিন্তু আসলে দোকানটা দেখে পছন্দ না হলেও এই সিঙ্গারার টেস্টটা আমার কাছে ওয়ান অফ the best মনে হয়। আমি আরেকটা বাইট নিব। আলুগুলো এত সফট, আমার মনে হয় যে মাখনের মতো। আসলে অনেক যত্ন করে তৈরি না করলে এই ধরনের খাবার আসলে তৈরি করা যায় না। অসাধারণ। আর সিঙ্গারার সাথে কাঁচা পেঁয়াজের যে ফ্লেভারটা, এটা আসলে একটা অসাধারণ ফ্লেভার অ্যাড করে, মানে একটু ঝাঁঝ লাগবে। দোকানে বসে বিষয়টা দেখাতে পারলে ভালো লাগতো, কিন্তু আসলে দোকানে এত পরিমাণে ভিড়, যার জন্য আমি আসলে সিঙ্গারাটা কিনে নিয়ে বাসায় চলে এসেছি। ওকে, তো খেতে খেতে আরেকটি বিষয় যে এই সেন্টুর দোকানটা আপনি কিভাবে খুঁজে পাবেন। বঙ্গবন্ধু কলেজ হয়তো সবাই চেনেন, সেনের বাজারে আপনি জেলখানা ঘাট আসবেন, এখান থেকে যদি নৌকাকে আপনি বউবাজারের যে নৌকাগুলো আছে তাদের যদি কনভিন্স করতে পারেন, পাঁচ টাকায় আপনাকে নামিয়ে দেবে বঙ্গবন্ধু কলেজের ঘাটে। আর এই ঘাটে নামিয়ে দিলে এখানে বঙ্গবন্ধু কলেজের প্রিন্সিপাল স্যার খুবই সুন্দর একটা পার্কের মতো স্থান বানিয়েছেন, সিকিউরিটির কোনো অসুবিধা নেই, কারণ এটি একেবারেই রাস্তার পরে। তো এখানে আসবেন, এসে বিকালে ঘোরাফেরা করবেন, মনোরম দৃশ্য উপভোগ করবেন। কিন্তু সিঙ্গারা খেতে গেলে আপনাকে কিন্তু সকালের দিকে আসতে হবে, কারণ এই সিঙ্গারাটা এগারোটা থেকে শুরু হয় এবং দুইটার ভিতরে শেষ হয়ে যায়, এত পরিমাণে পপুলার। তো এখানে ঘোরাফেরা করবেন, কলেজে একটু ঘোরাফেরা করতে পারেন। তারপরে আপনি চলে আসবেন আর একটু কলেজ থেকে সামনে দেখবেন একটা মসজিদ আছে, এখানে যে কাউকে সেন্টু ভাইয়ের সিঙ্গারার দোকান কোনটা বললে তারা কিন্তু দেখিয়ে দেবে। হ্যাঁ, আর দেখুন মানে ছোলা বুট কোনোটাই এমন না যে এটা আধা সিদ্ধ অবস্থায় আছে, এরকমটি না। আসলে আমার বারে বারে বাইট নিতে ইচ্ছে করছে। আমি এই সিঙ্গারাটা যে এত পছন্দ করি, বেসিক্যালি অন্য জায়গায় সিঙ্গারা বানানোর সময় দেখা যায় যে সেগুলো হচ্ছে আপনার বেশি একটা সেদ্ধ হয় না, বা দেখা যাচ্ছে বাসি তরকারি ইউজ করে, কিন্তু যেহেতু এনার এখানে শুধু সিঙ্গারা আর পুরি তৈরি করা হয়, এজন্য এখানে কিন্তু তেমন কোনো বাসি তরকারি ইউজ করার কোনো বিষয় নেই, একেবারেই ফ্রেশ। আপনি দাঁড়িয়ে দেখবেন যে সে কিভাবে সিঙ্গারাগুলো প্রস্তুত করছে। সো আমি আরেকটা বাইট নিচ্ছি।
অসাধারণ। আসলে এই সিঙ্গারাটা যদি এইট্টি পার্সেন্ট ভালো হয় তো টোয়েন্টি পার্সেন্ট স্বাদ বৃদ্ধি করে তার কাঁচা পেঁয়াজটা, যে কাঁচা পেঁয়াজটা সে প্রোভাইড করে এটাও কিন্তু একেবারেই টাটকা, এমন না যে কালকে পেঁয়াজ থেকে গেছে সেইটা এইখানে দিছে, এরকম না। আসলে একটা খাবার যত্ন করে তৈরি করলে যেরকম স্বাদ হয়, এটা কিন্তু ন্যাচারাল প্রত্যেক দিন তৈরি করলেও এরকম স্বাদ হয় না। আসলে আমার কাছে মনে হয় যে রান্না করা একটা আর্ট, আর এই আর্টটা হচ্ছে আপনি যত সময় দিবেন, যত মনোযোগ দিবেন, আপনার এই মনোযোগটা কিন্তু সরাসরি খাবারের উপর ইফেক্ট ফেলে। বাসায়ও যারা রান্না বান্না করছেন তাদের কাছে আমার কাছে মনে হয় যে এটা একটা সম্পূর্ণ আর্ট। তো যখন রান্না করবেন অবশ্যই অনুরোধ করব মনোযোগ দিয়ে রান্না করবেন, কারণ যে কোনো জিনিস মনোযোগ না দিলে ভালো হয় না। সে আপনার রান্না করা হোক বা আমার ভিডিও তৈরি করা হোক, সে যে কোনো ক্ষেত্রে আমার মনে হয় মনোযোগটা এখানে খুব ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, সেন্টু ভাই সিঙ্গারাটা আপনারা ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি অন্য কোনো ভালো খাবার আপনার এলাকায় থাকে যেটা বেস্ট মনে হচ্ছে আপনার কাছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি খাবারটাকে টেস্ট করব এবং রিভিউ করব, আপনাদের সামনে তুলে ধরব। তো এই সিঙ্গারাটার আমি যদি স্বাদের দিক থেকে রেটিং দিতে চাই তাহলে আমি এটাকে দশে নয় রেটিং দিব, তার কারণ আমার কাছে এটা বেস্ট। এখন এক একজনের খাবারের টেস্ট কিন্তু এক এক রকম হয়ে থাকে বেসিক্যালি। সেক্ষেত্রে এমনও হতে পারে যে আপনার হয়তো এই সিঙ্গারাটার টেস্টটা আমার মতো এত ভালো না লাগতে পারে, কিন্তু আমার মনে হয় যদি আপনি একজন singara বা সামোসা লাভার হন তাহলে আপনার কাছে এটা বেস্ট অপশন হতে পারে। সো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে।